আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মলদোভাতে ছড়িয়ে পড়ছে পুতিনের যুদ্ধ কৌশল। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর উপস্থিতিতেই উত্তাল ইসরায়েল। এদিকে সাম্রাজ্যবাদীদের স্বার্থে চালিত হচ্ছে ইউক্রেন যুদ্ধ বলছে পোপ। জানিয়ে দেব কিয়েভে জেলেনস্কির সঙ্গে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর বৈঠক। এদিকে ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহে পোল্যান্ড ও স্লোভাকিয়ার আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব আরো 2 বছর যুদ্ধের অস্ত্র আছে রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মলদোভাতে ছড়িয়ে পড়ছে পুতিনের যুদ্ধ কৌশল। মলদোভা জুড়ে রাশিয়ার প্রোপাগান্ডা ক্রমেই বাড়তে শুরু করেছে। মার্কিন সংবাদ মাধ্যম ন্যাশনাল পাবলিক রেডিও বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমন ইঙ্গিত দিয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, সুশীল সমাজ গোষ্ঠী ও সামাজিক যোগাযোগ মাধ্যম গবেষকরা বলেছেন, সাবেক সোভিয়েত দেশটিকে অস্থিতিশীল করতে রাশিয়া নিজের উদ্বেগ জোরদার করেছে। এই উদ্বেগের জন্য রয়েছে প্রোপাগান্ডা এবং ভুয়া তথ্য ছড়ানো। সাবেক সোভিয়েত রাষ্ট্র হলেও মলদোভা এখন ইউরোপীয় ইউনিয়ন এর প্রার্থী সদস্য দেশ। ক্রেমলিনের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগ নতুন নয়। বিশেষ করে গত বছর ইউক্রেনে আক্রমণের পূর্বে ও পরে চলতি বছর ফেব্রুয়ারিতে the Atlantic council দুটি প্রতিবেদনে তুলে ধরেছে কিভাবে ইউক্রেনের প্রতিরোধকে খাটো করে দেখাতে এসব প্রোপাগান্ডাকে ব্যবহার করছে রুশ আক্রমণকারীরা। কাউন্সিল একটি উদাহরণে বলেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ডিপফেক ভিডিও ছড়িয়ে দেওয়া হয়, যাতে দেখানো হয় ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেশটির সেনা ও নাগরিকদের আত্মসমর্পণ ও দেশ ছেড়ে পালানোর জন্য বলেছেন, যা ছিল একেবারে মিথ্যা। গত মাসে মলদোভার প্রেসিডেন্ট মাইয়া সান্ডু অভিযোগ করেছেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মলদোভার সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করেছেন। আর এক সপ্তাহ আগে ইউ নেতাদের সঙ্গে এক বৈঠকে জেলেনস্কিও দাবি করেছেন, তাদের গোয়েন্দারা এমন তথ্য পেয়েছেন যাতে প্রতীয়মান হচ্ছে মলদোভাকে ধ্বংসের ষড়যন্ত্র করছে ক্রেমলিন। মলদোভাতে প্রোপাগান্ডা ছড়ানোর অভিযোগের বিষয়ে নিজেদের কোনো বক্তব্য হাজির করেনি ক্রেমলিন। তবে অভ্যুত্থানের ষড়যন্ত্রের যে অভিযোগ সান্ডু করেছেন তা অস্বীকার করেছে তারা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় পাল্টা অভিযোগ তুলে বলেছে, মলদোভার রুশপন্থী বিচ্ছিন্নতাবাদী অঞ্চল ট্রান্সনিস্ট্রিয়াতে আক্রমণের পরিকল্পনা করছে ইউক্রেন।
মার্কিন প্রতিরক্ষা মন্ত্রীর উপস্থিতিতে উত্তাল ইসরায়েল। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সফরের মাঝে বিচার বিভাগীয় সংস্কারের প্রতিবাদে উত্তাল ইসরায়েল। প্রধানমন্ত্রী দেশ ত্যাগ ঠেকাতে বিক্ষোভ হয়েছে, বিমানবন্দরের বাইরেও ভাঙচুর হয়েছে গাড়ি। সপ্তাহব্যাপী চলমান বিক্ষোভে কেবল তেল আবিব নয়, অচল হয়েছে প্রধান প্রধান শহরগুলোর গুরুত্বপূর্ণ সড়ক। অবরুদ্ধ করা হয় রাজধানীর গুরিয়ন এয়ারপোর্ট। এই বিমানবন্দর দিয়েই ইতালির রোমের উদ্দেশ্যে দেশ ছাড়ার কথা প্রধানমন্ত্রী নেতানিয়াহুর। শুক্রবার বিমানবন্দর সহ বিভিন্ন এলাকায় দেওয়া হয় নেতানিয়াহু বিরোধী স্লোগান। গাড়ি ভাঙচুর সহ সহিংসতার অভিযোগে হয়েছে ধরপাকড়। বিক্ষোভ দমনে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থতার দায়ে পুলিশ প্রধানকে বরখাস্তের সিদ্ধান্ত নেন জাতীয় নিরাপত্তা মন্ত্রী বেন গভীর। যদিও ইসরায়েলি অ্যাটর্নি জেনারেলের সিদ্ধান্তে পরে তা স্থগিত করা হয়। গুলি চালানোর অভিযোগে শুক্রবারও হত্যা করা হয় এক ফিলিস্তিনি যুবককে। এমন পরিস্থিতিতে ইসরায়েল সফর করেছেন মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিন। বৈঠক করেছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী জোয়াব গেলান্তের সঙ্গে। অস্টিন জানান, পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকারীদের সহিংস আচরণে বিরক্তি ওয়াশিংটন সূত্র। সাম্রাজ্যবাদীদের স্বার্থে চালিত হচ্ছে ইউক্রেন যুদ্ধ বলছে পোপ। ক্যাথলিক খ্রিস্টান ধর্মাবলম্বীদের শীর্ষ ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস বলেছেন, ইউক্রেন যুদ্ধ সাম্রাজ্যবাদীদের স্বার্থে পরিচালিত হচ্ছে। এক সাক্ষাৎকারে এ মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, শুধু রাশিয়া নয়, ইউক্রেনের চলমান যুদ্ধের ইন্ধন জুগিয়েছে কয়েকটি দেশের সাম্রাজ্যবাদী স্বার্থ। চলতি সপ্তাহে ইতালীয় দৈনিক পত্রিকা লা রিপাবলিকা, লা স্টাম্পা ও কোরিয়ার ডেলা সেরায় পোপ ফ্রান্সিসের একটি সাক্ষাৎকারে প্রকাশিত হয়। পোপ বলেন, সাম্রাজ্যবাদী স্বার্থই এই সংঘাতে ইন্ধন যোগাচ্ছে। শুধু রাশিয়া নয়, অন্যান্য অঞ্চলের সাম্রাজ্যবাদীদেরও স্বার্থও আছে। ইউক্রেন যুদ্ধের জন্য পশ্চিমারা দায় চাপাচ্ছে রাশিয়ার ওপর। তারা এই ইউক্রেনে আক্রমণকে রাশিয়ার আগ্রাসন হিসেবে উল্লেখ করেছে। অন্যদিকে রাশিয়ার দাবি, তারা ইউক্রেনের নব্য নাৎসিদের নির্মূল ও রুশ ভাষাভাষীদের রক্ষায় বিশেষ সামরিক অভিযান পরিচালনা করছে। সাক্ষাৎকারে চলমান সংঘাত থামাতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে শান্তি আলোচনার জন্য বৈঠকে প্রস্তুত থাকার কথাও জানিয়েছেন পোপ। কিয়েভে জেলেনস্কির সঙ্গে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর বৈঠক। ইউক্রেনের রাজধানী কিয়েভে শুক্রবার প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে বৈঠক করেছেন ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী সানা মারিন। বৈঠকের পর এক টেলিগ্রাম বার্তা জেলেনস্কি বলেন, ইউক্রেনের স্বাধীনতার জন্য যারা অকাতরে জীবন বিলিয়ে দিচ্ছে তাদেরকে আমরা সম্মান জানাই। খবর আনাদোলুর। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সানা মারিন আমার সঙ্গে আমাদের জাতীয় বীরদের প্রতি সম্মান জানিয়েছেন। ফিনল্যান্ডের প্রধানমন্ত্রীর প্রশংসা করে জেলেনস্কি বলেন, সানা মারিন ইউক্রেনের একজন প্রকৃত বন্ধু, তিনি স্বাধীন ইউরোপে বিশ্বাসী। জেলেনস্কি বলেন, সানা মারিন, আপনাকে আন্তরিক ধন্যবাদ ইউক্রেনে এ দুর্দিনে জোরালো সমর্থন দিয়ে পাশে থাকার জন্য।
ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহে পোল্যান্ড ও স্লোভাকিয়ার আহ্বান। পোল্যান্ড ও স্লোভাকিয়ার কর্মকর্তারা ইউক্রেনকে যুদ্ধ বিমান সরবরাহের জন্য পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে উভয় দেশের কর্মকর্তারা বলছেন, আন্তর্জাতিক জোটের অংশ হিসেবে তাদের সোভিয়েত নির্মিত মিগ-29 যুদ্ধ বিমান কিয়েভে প্রস্তুত রয়েছে। দেশ দুটি মার্কিন বার্তা সংস্থা এপি এ খবর জানিয়েছে। পোল্যান্ড ও স্লোভাকিয়া ইউক্রেনকে যুদ্ধ বিমান পাঠানোতে প্রস্তুত থাকার কথা বললেও অপর পশ্চিমা মিত্ররা এমন পদক্ষেপ নিতে রাজি আছে কিনা তা স্পষ্ট নয়। বৃহস্পতিবার স্লোভাকিয়ার প্রতিরক্ষা মন্ত্রী জারোস্লাভ নাদ বলেছেন, আমি মনে করি সিদ্ধান্ত নেওয়ার সময় হয়েছে। ইউক্রেনের জনগণ মারা যাচ্ছে, আমরা তাদের সহযোগিতা করতে পারি। এটি অমানবিক ও দায়িত্ব জ্ঞানহীন। পশ্চিমাদের সামরিক জোট ন্যাটোর সদস্য পোল্যান্ড ও স্লোভাকিয়ার কর্মকর্তারা এর আগেও এই আহ্বান জানিয়েছিলেন। তবে গত কিছুদিন ধরে সেই আহ্বান আবারও জানাচ্ছেন তারা। পোল্যান্ডের প্রেসিডেন্ট আন্দ্রেজ দুদা বুধবার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে বলেছেন, অপর দেশগুলোর সঙ্গে জোটের অংশ হিসেবে ইউক্রেনকে মিগ-29 পাঠাতে পোল্যান্ড প্রস্তুত রয়েছে। স্লোভাক প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, পোল্যান্ডের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে তার আরও 2 বছর যুদ্ধের অস্ত্র আছে রাশিয়ার। রাশিয়া ইউক্রেন যুদ্ধের দীর্ঘ এক বছর যেন নিমিষেই কেটে গেছে। যুদ্ধ বেগবান করতে পশ্চিমা মিত্ররা ইউক্রেনে পাঠিয়েছে বড় ছোট শত শত অস্ত্র সহায়তা। উল্টো দিকে একাই যুদ্ধ চালিয়ে যাচ্ছে রাশিয়া। দেশটির অস্ত্র ভাণ্ডারে এখনও যে পরিমাণ অস্ত্র মজুত আছে তা দিয়ে আরও 2 বছর অনায়াসে যুদ্ধ করতে পারবে। শুক্রবার এমন তথ্য জানায় লিথুয়ানিয়া মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভিস। খবর ডেইলি মেইলের। লিথুয়ানিয়া মিলিটারি ইন্টেলিজেন্স সার্ভিসের গোয়েন্দা প্রধান এলিজেসুস পাউলাভিসিয়াস বলেন, রাশিয়া শীতল যুদ্ধের পর দীর্ঘ বছর ধরে অস্ত্র সরঞ্জাম সংগ্রহ করে আসছে, ভারী করছে তার অস্ত্র ভাণ্ডার। দেশটি একই তীব্রতার সঙ্গে আরও 2 বছর অনায়াসেই যুদ্ধ চালিয়ে যেতে পারবে, পাউলাভিসিয়াস উল্লেখ করেন। তারা মনে করেছেন কোনো বিদেশি দেশ মস্কোকে সামরিক সহায়তা দেবে না। তবে ইতিমধ্যেই আশঙ্কা করা হয়েছিল যে চীন রাশিয়াকে ZT-180 drone সরবরাহ করছে। ফেব্রুয়ারিতে জার্মান ম্যাগাজিন ডার স্পিগেলের প্রতিবেদনে উল্লেখ করা হয়, রাশিয়া এপ্রিলের মধ্যে 100টি প্রোটোটাইপ ZT-180 drone কেনার জন্য একটি চীনা নির্মাতার সঙ্গে আলোচনা করছে। প্রতিবেদনে উল্লেখিত ZT-180 drone খানিকটা ইরানের শাহেদ 136 ড্রোনের অনুরূপ। রাশিয়ার শাহেদ 136।